প্রথমেই আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই।
প্রথমে আমি আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই।
আজকের এই পেকুয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
আজকে পেকুয়ার ঐতিহাসিক প্রোগ্রাম থেকে সম্মানিত ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
পেকুয়ার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
পেকুয়ার এই প্রোগ্রাম সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে আহ্বান জানাই।
অনেক হয়েছে আর না।
অনেক হয়েছে আর না,
আধিপত্যবাদকে রুখে দিতে হলে, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই।
রুখে দিতে হলে, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই।
চিল্লায় বলো ঠিক কিনা? আর কাদা ছড়াছড়ি করব না ইনশাআল্লাহ বলেন।
আর কাদা ছড়াছড়ি করবো না ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ফারশাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহুম্মা ফারশাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো,
আওয়াজ করে পড়েন আমিন। আর একে অন্যকে কাফির বলে গালি দিব না, ঠিক কিনা বলেন?
আর একে অন্যকে কাফির বলে গালি দিব না, ঠিক কিনা বলেন?
রাজি আছেন?
রাজি আছেন?
ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে।
ধ্বংস করে দিয়েছি আমরা।
আপনারা হালাকু খানের নাম শুনেছেন?
হালাকু খানের নাম শুনেছেন?
মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে।
বাগদাদের আমাদের বিশাল দারুল হিকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে, 10 লক্ষ মুসলমানদেরকে গণহত্যা করেছে, জানেন?
10 লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে, জানেন? আমাদের সভ্যতা সূতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ।
আমাদের সভ্যতা সূতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ।
ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে, রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল।
বাগদাদে যেদিন খেলা করে, ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল।
আমাদের বাহাস কি চলতেছিল?
আমাদের বাহাস কি চলতেছিল?
আপনাদের এলাকায় বাহাস আছে?
এলাকায় বাহাস আছে?
এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে?
কোনো সম্পর্ক আছে?
এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন?
বাহাসের পরে পরাজয় বরণ দল আপনারা পাইছেন?
আমি পাই নাই।
আমি পাইনি।
প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি, ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন।
আমরা জয়লাভ করিয়াছি, ওনারা পালাইয়া চলিয়া গিয়েছে।
আছে না নাই?
আছে না নাই?
কারণ সত্য জানার জন্য, সত্য মানার জন্য আসে না তো, নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে,
সত্য জানার জন্য, জ্ঞান জাহির করার জন্য বাহাস করে,
বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে।
ছোট করার জন্য বাহাস করে।
এই বাহাসের স্থান ইসলামে নাই।
এই বাহাসের বলো ঠিক না?
চিল্লায় বলো ঠিক কিনা? এই সমস্ত বাহাসের দিন শেষ, ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ।
বাহাসের দিন শেষ, ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ।
প্রিয় ভাইরা, হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো, আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দজলা নদীতে ফেলেছে।
প্রিয় ভাইরা, হালাকু খান জ্বালিয়ে পুড়িয়ে বইগুলো আমাদের দজলা নদীতে ফেলেছে, কালো হয়ে গিয়েছে।
পুরা দজলা নদী কালো হয়ে গিয়েছে। 10 লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দজলা নদীর পানিতে মিশে গিয়েছে, দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে।
গণহত্যা চালিয়ে বন্যা যখন নদীর পানিতে মিশে গিয়েছে, দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে।
যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল।
ওই দিনও বাগদাদে বাহাস, বাহাস জানেন, মেসওয়াক
কিসের বাহাস জানেন? মেসোয়াক ডান মারি থেকে করা সুন্নাহ, এটা আমরা জানি। এখন কি উপরের মারি না নিচের মারি?
এটা আমরা জানি, উপরের মারি না নিচের মারি, বাহাসের বিষয়।
বাহাসের বিষয়। এই বাহাস করবেন আপনারা?
করবেন আপনারা?
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চষে।
বিশ্ব যখন আমরা তখন বসে কোরআন হাদিস চলছে।
তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ।
তালাক অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান।
তালাক কোরআনের একটা সূরা, কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়ে একরাম, আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন, সব জানা।
তালাক একটা সূরা, কিভাবে তালাক হবে না হবে আমাদের আমাদের আকাবেররা সব বলে গিয়েছে, সব জানা।
আপনি হয় এটা মানবেন নয় ওইটা, ওইটা নিয়ে বাহাসের দরকার নাই, ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই।
এটা নিয়ে বাহাসের এটা নিয়ে মারামারি নাই, আওয়াজ করে বলেন ঠিক।
আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হয়েছে।
আমার কলিজার টুকরা এখন আমরা কয়েক
বলেন আমরা কয় উম্মাহ? এই যে শাহাদাত, সাব্বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ?
এই যে
আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ? মাশাআল্লাহ, আমরা এক উম্মাহ, এক উম্মাহ আমরা।
আমরা এক আমরা খবরদার, গোটা বিশ্ব আমাদের আমরা আমরা এক উম্মাই না, আমরা এসেছি এক উৎস থেকে।
খবরদার, গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে, আমরা এক উম্মাহ। শুধু আমরা এক উম্মাই না, আমরা এসেছি এক উৎস থেকে। কয় উৎস?
কয় উৎস?
From Adam and Eve, Adam এবং হাওয়া, উনার সন্তান আমরা।
From Adam and Eve, Adam এবং হাওয়া, উনার সন্তান, তার ছেলে তার ছেলে তার ছেলে মেয়ে থেকে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি আমাদের বিরাট পরিবারের কেউ না
তার ছেলে মেয়ে থেকে, তার ছেলে মেয়ে থেকে, তার ছেলে মেয়ে থেকে আমি। তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয়, কি বলেন?
এই যে যারা বসে আছে কোনো না কোনো ভাবে তো আত্মীয়, বলে আদি পিতাকে
কারণ আদি পিতাকে সবাই বলে না, আদি পিতাকে, আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাম।
আদি পিতাকে, আদি মাতাকে হাওয়া।
তার মানে আমরা উম্মাহ এক, আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি।
আমরা উম্মাহ এক, আমাদের উৎস এক অরিজিন থেকে আমরা এসেছি।
সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন, এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে।
চমৎকার ভাবে বলে এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে।
দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে।
কাতার স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার
সুবহানাল্লাহ পড়েন। সূরাতুল হুজরাত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে। আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি? এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি? মিন যাকারিন ওয়া উনসা, এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি, যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি, যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো। So may you interact each other. বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ইন্টারাকশন হতে পারে, তাআরুফ হতে পারে। লিতাআরাফু, যাতে তাআরুফ হয়, পারস্পরিক পরিচিতি হয়। তাহলে আমাদের অরিজিন এক। এই আয়াতটা যে কত powerful, this verse addresses the entire human being.
অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে মুমিনরা।
অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে মুমিনরা।
অনেক আয়াতে আল্লাহ বলে ওহে মুসল্লিরা, ওহে মুমিনরা, ওহে বিশ্বাসীরা।
অনেক আয়াতে আল্লাহ বলে ওহে মুসল্লিরা, ওহে মুমিনরা, ওহে বিশ্বাসীরা।
কিন্তু এখানে আল্লাহ মুমিন, মুসল্লি, আস্তিক, নাস্তিক ভেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করেছেন।
কিন্তু এখানে আল্লাহ আস্তিক নাস্তিক সবাইকে একসাথে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল।
আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল। He addresses the entire human being, regardless the colors, the races, the languages, the ethnicities, and reminded us we all from one origin.
Entire human being, regardless the color, the race, the language, the ethnicity, and reminded us from one.
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম, এক মাতা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো।
আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম, এক মাতা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা হতে পারো।
আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই, একটা ছাড়া।
আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার স্ট্যান্ডার্ড নাই, একটা ছাড়া।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকওয়া থাকবে বেশি।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তার মর্যাদা সব যার হৃদয়ে তাকওয়া থাকবে।
আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই,
আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য,
লম্বা খাটোতে পার্থক্য নাই, আরব অনারবে পার্থক্য নাই।
লম্বা পার্থক্য নাই, আরব অনারবের পার্থক্য নাই।
এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন।
নাজিল করে আল্লাহ বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সবাই মিলে আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একসাথে আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি, আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না?
চান?
চান?
এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম, এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন?
এই যে বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম, এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন?
বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই, আপনারা সংহতি প্রকাশ করেছেন?
বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক আহ্বান জানাই, প্রকাশ।